খালি এমপি হইতে চায়। মানে এক যেমন ধরেন ফরিদপুরে সব আসন ফিল আপ, তারপরও এক একটা আসনে তিনজন চারজন পাঁচজন করে হয়ে যায়, এরকম অবস্থা। মানে সবাই এমপি হইতে চায় ভাই।
একটাই কথা দাবি, আমি হিরো আলম একদিনকের জন্য হলেও বাংলাদেশের এমপি পদ চাই আমি।
কোনো ভানভনিতা নাই এখানে, কোনো কথা একদমই ক্লিয়ার, সোজা সাপটা কথা, এমপি হতে চাই, সোজা সাপটা। দুই হাজার আঠারো সাল থেকে এ পর্যন্ত আমি কোন আন্দোলনে ছিলাম না বলতে পারবেন?
আচ্ছা, আপনার সাথে আঠারো সাল আন্দোলন করছি।
এই সে একজন ত্যাগী নেতা,
কোন আন্দোলনে ছিলাম না? দুই হাজার আঠারো সাল থেকে এই যে সরকার বিরোধী আন্দোলন তো পরে আসলো, তার আগে যে এই যে কোটা বিরোধী আন্দোলন ছিল, আমরা কোটার বিরুদ্ধে যে আমরা কত দৌড়াইছি, আপনার ধারণা আছে? নাই, ধারণা নাই তো? কোথায় দেখবেন, ছিলামই তো না। এই বাংলাদেশে যে এত আন্দোলন করার পরে আমরা আমরা কি জেল খাটি নেই? আমরা কি রিমান্ডে যাই নাই? আমাদের অধিকার আছে, আমাদের অধিকার আছে আমাদের এমপি হওয়ার। আপনারা কি মনে করেন আমাদের অধিকার নাই? আমাদের অধিকার আছে। আমাদের মতো যারা যারা জেল খাটছে, এই যে আপনার সাথে আমি রিমান্ডে গেছি ভাই, গেছি না? আপনি বুকে হাত না দিয়ে বলতে পারবেন আমি আপনার সাথে রিমান্ডে যাইনি? হ্যাঁ, সেটাই বলতেছি। তো রিমান্ডে যাওয়ার আগে যেটা হয় সেটা আমার সাথে হয়েছে, আর আগে বেশ কয়েকবার ঘটছে এটা। আজকে আমার দলের আমি স্ট্যান্ডিং কমিটির সদস্য, মানে স্থায়ী কমিটির সদস্য, আমি
আমি স্থায়ী কমিটির মেম্বার।
স্থায়ী কমিটির সদস্য, আমাকে মূল্যায়ন করা হচ্ছে না ভাই। মগের মূল্য এটা। আমাকে বলে আমি নাকি অসুস্থ।
সে ত্যাগী, আমরা এটা স্বীকার করি, কিন্তু সে এখন একটু অসুস্থ আছে।
আমাকে দেখে কি মনে হয় আমি অসুস্থ? কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় আমি অসুস্থ বলেন, বলতে পারবেন? বাংলাদেশে বাংলাদেশের জনগণের কাছে আমার প্রশ্ন, আমি কোন অ্যাঙ্গেল থেকে আমি অসুস্থ? আমাকে ভাই আপনি বলছেন, হুম হুম নো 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 আপনি বলেছেন আমি অসুস্থ।
ভাই, আমি এভাবে বলি নাই তো।
প্লিজ থেমে যান আপনি, বেশি কিছু না হওয়া আগ পর্যন্ত আপনি থেমে যান। আমি নাকি অসুস্থ। যাই হোক, ফোনটা ভেঙে গেছে। আমি দেখাতে পারতাম অনেক কিছু আছে এখানে, ফোনে আমার অনেক কিছু ছিল প্রমাণ, কিন্তু ফোন কাজ করতেছে না। আমি দেখাতে পারতাম কত কষ্ট সহ্য করেছে, নির্মম নির্যাতন সহ্য করেছে, এই হাসিনা সরকারের এত নির্যাতন, এত নির্মমতা সহ্য করে আজকে এই পর্যন্ত এসে এই দলের যে স্থায়ী সদস্য হওয়ার পরেও যে আমি এমপি নমিনেশনটা পাবো না, আমার কাছে না আসলে আশ্চর্য মনে হচ্ছে। আমি এমপি হতে চাই, আমি এমপি হতে চাই, আমি এলাকার কিভাবে মুখ দেখাবো, আমি এলাকার উন্নয়ন করতে চাই, আমি আমার উন্নয়ন না, আমি আগে এলাকার উন্নয়ন করতে চাই, পরে যদি সময় পাই আমি আমার উন্নয়ন করব, কিন্তু আগে আমি এমপি হতে চাই। এমপি ছাড়া কোনোভাবেই আমি এখান থেকে সরব না। যতদিন না পর্যন্ত এমপি না হব আমি এখানেই ভিডিও করব না, এখানেই আমি থাকবো। আমাকে এমপি হতেই হবে।
আমি আজকে দেখেন এই যে এই লোকটা দাঁড়ায় আছে ডান সাইডে, আমি তাকে তৈরি করছি। আপনি কি অস্বীকার করতে পারবেন না আমি আপনাকে তৈরি করছি?
আমরা অস্বীকার করি না।
এখন তো বলবেন হ্যাঁ আপনি আমাকে, আপনাকে আমি তৈরি করছি মিয়া, আপনি কোত্থেকে আসছেন? আমি আপনাকে দুই হাজার সতেরো সালে আঠারো ডিসেম্বর আপনাকে আমি হাত ধরে তুলছি। আপনি অস্বীকার করতে পারবেন এখন, আমি জানি করতে পারবেন, কারণ এটা সত্য নয়। এরকম আমি কত মানুষকে আমি কত মানুষকে আমি আজকে তুললাম উপরে, আর আজকে আমাকে উপরে তুলে নিচে ফেলে দেওয়া হচ্ছে। আমি এমপি হতে চাই, আমি উন্নয়ন করতে চাই, এলাকার উন্নয়ন করতে চাই, আমি মানুষের উন্নয়ন করতে চাই, আমি নিজের উন্নয়ন যদি পরে সুযোগ পাই করব, আত্মীয় স্বজনের উন্নয়ন যদি সুযোগ পাই করব। আমার আমি এমপি হতে চাই, সোজা কথা, কোনো কথা চলবে না। এমপি হতে চাই। আমাকে যদি নমিনেশন না দেওয়া হয়, আমি তিনশো আসন থেকে আমি তিন হাজার আসন আমি আমি বাংলাদেশে করার জন্য আমি একমাত্র ব্যক্তি যে আন্দোলন করব। একটা সংসদ ভবন থেকে যদি আমাকে বিশটা সংসদ ভবন করতে হয়, তারপরে আমি এমপি হয়ে ছাড়বো। কথা দিলাম, মনে রেখেন। ভাই হাসেন না,
একটু অসুস্থ আছে।
পাগল হয়ে গেছে আমার দেখে মনে হয়, কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় মেয়ে, দূর শালা।